তুমি ছাড়া মানসিক শান্তি দিবে এমন একটা মানুষ নাই। পৃথিবীর সকল নিয়ম ভেঙে হলেও আমি শুধু তোমাকে চাই।
পাশে থেকো।
শূন্যতার শহরে পূর্ণতা নাই। আমার গল্পের প্রতিটা পৃষ্ঠায় তুমি থাকলেও তোমার গল্পের কোনো পৃষ্ঠাতেই আমি নাই। ভাগ্য করে একটা জীবন পাইছি, কিন্তু শালার জীবনে কোনো সুখের দেখাই নাই। যে নারী ভালোবাসতে জানে সে নারী পুরুষের শূন্য পকেটেও পাশে থাকতে জানে। আজও এই প্রশ্নের উত্তর পাইলাম না, ঠকায় কে, মানুষ নাকি ভাগ্য? কিছু ব্যথা মনে চেপে রেখেই এগিয়ে যেতে হয়। নিখোঁজ হয়ে গেল আজ সেই মুখ, যার দিকে তাকাইলে পাইতাম পৃথিবীর সমস্ত সুখ। হঠাৎ একদিন হারিয়ে যাব পুরনো স্মৃতির টানে, হারিয়ে গেলে খুঁজে নিও নিখোঁজের বিজ্ঞাপনে। লাইফ নামক ডিভাইসটারে ধ্বংস করার জন্য লাভ নামক ছোট্ট একটা ভাইরাসই যথেষ্ট। তুমি আমার একটা অদ্ভুত মায়া, হাজারবার দেখলেও তোমারে ফুরায় না তোমার মায়া। এইটা তো এতদিন আমার কাছেই ছিল, এটা এখন তোমার কাছেই রাইখা দাও। আমি আবার কোনো জিনিস সামলায় রাখতে পারি না। মনে রাখো প্রিয়, নকল মানুষের অতিরিক্ত মিষ্টি কথার চাইতে আসল মানুষের দু চারটা রাগী কথাও। তুমি উপন্যাসের নতুন চরিত্র খুঁজতে ব্যস্ত, আর আমি পুরনো বইয়ের সেরা পাতায় অভ্যস্ত। সম্পর্ক থাকলে ভুল বোঝাবুঝি হবেই, যতই ভুল বোঝাবুঝি হোক সেটা মিটিয়ে নিতে হবে, কারণ ইগোটা নয়, সম্পর্কটা বেশি দামি। গরিব ঘরে জন্ম নিয়েছি জনাব, মানুষ তো একটু অবহেলা করবেই। আমাদের ছেলেদের জীবনটাও এত সহজ না ম্যাডাম। আমরা মাদক ধরলে হই নষ্ট, প্রেমে পড়লে পাই কষ্ট। আমাদের জীবনটা ব্যর্থতায় ভরা, এইটাই স্পষ্ট। বাড়িতে মানবে না, এই সমাজ কি বলবে, এই দুইটা শব্দের কাছে হাইরা যায় এখনকার জেনারেশনের 90% ভালোবাসা। জানো প্রিয়, তোমার মায়াটা হয়তো আমার রক্তের সাথে মিশা গেছে, নয়তো আমি হাজার চেষ্টা করেও দেখছি তোমারে ভুলা থাকা সম্ভব কিছু না। বড়লোকের মেয়ে তুমি, কত ছেলে তোমার পিছনে ঘুরবে, গরিবের ছেলে আমি, আমার ভালোবাসা কি আর তুমি বুঝবে? খারাপ তো আমার তখনই লাগে যখন সে মিথ্যা বলে আর আমি সত্যিটা জানি। ভালো থাকুক তারা, হাজারটা স্বপ্ন দেখিয়ে ছেড়ে গেছে যারা। আর পড়বো না কারো প্রেমের ফান্দে, যার প্রেমে পড়ছিলাম তার জন্য মন আমার আইজো কান্দে।
আচ্ছা, তুমি এত কালা কে?
আমার মায়ের কাছে একটা কথা জিজ্ঞেস করছিলাম, মা তোমার কাছে চাঁদ সুন্দর না আমি সুন্দর? আমার মায় কি কইছিল জানেন? আমার মায় কইছিল তুমি তো আমার কাছে চাঁদের টুকরা।
তার মানে কি বুঝতে পারছেন? আমি কিন্তু চাঁদের চেয়েও কম না।
রক্তে মিশে গেছো তুমি, মৃত্যু ছাড়া তোমায় কখনো ভুলতে পারবো না আমি। সত্যি বলতে গেলে মানুষ খুব সহজে পায়া গেলে হীরাটাকেও কয়লা ভাবে, আর আমি তো মানুষ ছিলাম। আমার ভাগ্যটাই কেমন জানি, হঠাৎ হঠাৎ করে আশা দেখায়, পরে ঠাস করে পাল্টি মারে। না পাইলাম কারো কাছে বিশ্বাস, না পাইলাম কারো কাছে মূল্য, সব জায়গায় সবাই সঠিক, মাঝখানে আমি হইলাম শূন্য। যে সময় পার করে সে সবসময় সুখী, আর যে সত্যিকারের ভালোবাসে সে সবসময় দুঃখী। রং তো মানুষ বদলায়, গিরগিটি তো শিখিয়েছিল মাত্র। প্রিয় থেকে অপ্রিয়, বেস্ট ফ্রেন্ড থেকে জাস্ট ফ্রেন্ড, গুরুত্ব থেকে বিরক্ত, প্রিয়জন থেকে প্রয়োজন, পার্থক্যটা শুধু সময়ের। জীবনের প্রতিটা সময়কেই ধন্যবাদ, কারণ এই খারাপ পরিস্থিতিটা না আসলে বুঝতেই পারতাম না কে আপন কে পর। আমি ক্ষমা করি, কিন্তু একবার মন থেকে উঠে গেলে দ্বিতীয়বার আর মনে জায়গা দিই না। আত্মসম্মানে আঘাত আসলে আর কোনোদিনই ফিরে তাকাবো না, তুমি যতই আপন মানুষ হও আর মনের মানুষ হও। জীবনে বন্ধুর মতন বন্ধু থাকা প্রয়োজন, কিন্তু এ কেমন বন্ধু, সামনে থাকলে ভালো আর পিছনে গেলেই শত্রু। বাবার পেশা নিয়ে তুমি লজ্জিত হইলে তুমি ছেলে নামের কলঙ্ক। তোমার কাছে যেটা অল্প, তোমার বাবার কাছে সেটা রক্ত বেচা গল্প। যাকে তাকে পথ চিনিয়ে দিতে নেই, একবার পথ চিনা হয়ে গেলে সে আপনার পথে কাঁটা বিছিয়ে দিবে। সময় খারাপ হইলে রাতের ঘুমটাও বেইমানি করে। তুমি না ঠকাইলে হয়তো বুঝতামই না মানুষ এত নিষ্ঠুরভাবেও ঠকাইতে জানে।